আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। সাধারণত আমরা অনেকে আছি বিভিন্ন ধরনের লোকেশনে ঘুরতে যাই, ওখানে গিয়ে আমরা বিভিন্ন ধরনের ছবি তুলে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডে অনেক ধরনের অপ্রয়োজনীয় জিনিস চলে আসে। সেক্ষেত্রে আমরা সেই জিনিসগুলোকে রিমুভ করার জন্য বিভিন্ন ধরনের টুলসের সাহায্য নিয়ে থাকি। তাই আজকে আমি আপনাদের সাথে এমন একটি টুলসের হেল্প দেখাবো যেটির মাধ্যমে আপনি খুব সহজেই কয়েক সেকেন্ডে আপনি আপনার ছবিতে থাকা অপ্রয়োজনীয় আননেসেসারি জিনিসগুলো ডিলিট করে দিতে পারবেন। সেই জন্য আপনাকে যে কোনো একটি ট্যাবে যেতে হবে। এখানে এসে লিখবেন magicstudio.com studio, এটি লিখলেও আপনার সামনে এরকম শো হবে। আপনার সরাসরি এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আপনার সামনে শো হবে আপনি সরাসরি সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনি টুলস নামের একটি অপশন দেখতে পাবেন। তার আগে আমি বলে রাখি আপনাদেরকে, এখানে লগ ইন করার কোনো ঝামেলা নেই, ঠিক আছে। আমরা বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করার আগে আমাদের অনেক ক্ষেত্রে এটি লগ ইন করতে হয়, তো সেক্ষেত্রে আপনি লগ ইন না করে এটি ব্যবহার করতে পারবেন। সেজন্য আপনাকে সরাসরি টুলস এই অপশনটিতে ক্লিক করতে হবে। এটির মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ আপনি করতে পারবেন। যেহেতু আমি আজকে ম্যাজিক ইরেজারের কাজ দেখাবো বা ছবিতে থাকা বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় জিনিস রিমুভ করার কাজ দেখাবো, তো সেই জন্য আমি সর্বপ্রথম যে অপশনটি আছে সেটি আপনাদেরকে দেখাবো, magic eraser. এই অপশনটিতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনার ছবিতে থাকা অপ্রয়োজনীয় আননেসেসারি জিনিসগুলো আপনি রিমুভ করতে পারবেন। আর সেজন্য আপনাকে আপলোড পিকচার এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। আমি আমার ডেস্কটপ থেকে যে কোনো একটি ছবি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যে ছবিটি আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন বা অপ্রয়োজনীয় জিনিসগুলোকে রিমুভ করবেন, আপনারা সেটি এখানে নিয়ে আনবেন। আমি যেহেতু আপনাদেরকে দেখানোর সাথে এটি দেখাচ্ছি, তো সেক্ষেত্রে আমি যে কোনো একটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। মনে করুন আমি এই ছবিটি নিলাম। এখানে এই ছবিটি নেওয়ার পরে এখন জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর সাথে এটি জাস্ট সিম্পলি দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে যে কোনো একটি ছবি নিয়ে আসবেন, ঠিক আছে। তো আমি এটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটি রিমুভ করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের মাউসের বাম পাশে অপশনটিতে চেপে ধরবেন। চেপে ধরার পর আপনাদের সামনে এরকম ঠিক এরকম দেখাবে। তো আপনাদের যতটুকু অপ্রয়োজনীয় আননেসেসারি জিনিস রয়েছে আপনারা এখান থেকে এটি মুছে দিবেন। আমি মনে করেন এটি পুরোটাই মুছে দিব। লেফট বাটন আমি চেপে ধরবো, চেপে ধরার পরে এভাবেই সম্পূর্ণ লেখাটিকে আমি মুছে দিব, কিংবা এই সাইডটি আমি পুরোটাই মুছে দিব, ঠিক আছে। এটি জাস্ট আপনাদের বোঝানোর সাথে আমি দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো অংশটুকু এভাবে মুছে নেবেন। আপনার যখন এটি মোছা শেষ হয়ে যাবে তো তখন আপনি এটি ছেড়ে দিলেই দেখতে পাবেন এখানে ইরেজার নামের একটি অপশন রয়েছে, আপনারা সরাসরি এটিতে ক্লিক করে দিবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে থাকা যেই অপশনগুলো ছিল সেগুলো খুব সহজেই এখান থেকে রিমুভ হয়ে গিয়েছে। আপনার ঠিক এইভাবেই আপনারা খুব সহজেই আপনাদের ফোনে থাকা বিভিন্ন ধরনের ছবি বা যে কোনো ধরনের ওয়ালপেপার থেকে আপনারা এই ধরনের জিনিসকে আপনারা রিমুভ করতে পারবেন। আর আপনারা যদি এটি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করলেই এটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা এই অ্যাপসটি যে কোনো ডিভাইসের মাধ্যমে করতে পারবেন, মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ থেকে শুরু করে সব ধরনের ডিভাইসে এটি সাপোর্ট করবে। আশা করি আজকের এই টুলসটি আপনাদের অবশ্যই হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।